নমস্কার বন্ধুরা, মানসীর একটি ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকালে এই মেঘ বৃষ্টির খেলাতে খুবই মাথা গরম হয়ে গেছিলো। একবার মেঘ উঠছে, একবার বৃষ্টি। তার মধ্যে আমার ছেলে কি করেছে, এক বোতল জল নিয়ে বিছানায় ঢেলে দিয়েছে। গোছানো বিছানা পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে। মাথা তো হেভি গরম হয়ে গেছে, ছিল না ঘরে বাতাসা, ব্যাস ওরও খুব মাথা গরম হয়ে গেছে। আজকে মা বেটাতে খুব ঝগড়া হয়েছে দুজনে। বাতাসা দিইনি বলে সারাদিন কাঁদছে। আমি যে বাতাসা খাবি বাতাসা খাবি চল গিয়ে ওখানে একটা টবের মধ্যে কালমেঘ গাছ বসিয়েছিলাম, চারটে পাতা ছিঁড়ে যেই না দেখিয়েছি ভয়ে ওর কান্না বন্ধ হয়ে গেছে। কারণ এই কালমেঘ পাতা ওকে আমি পনেরো দিন অন্তর দিই। তাড়াতাড়ি গিয়ে ভাত বসিয়ে দিলাম। বাজার থেকে আজকে ও মাছ নিয়ে এসেছিলো, মাছটাকে তাড়াতাড়ি ভেজে নিলাম। ভেজে নিয়ে মাছের ঝোলটা করে ভাবছি একটু মুগ মুসুর দুরকম ডাল মিশ দিয়ে একটু লাউ দিয়ে করবো আজকে। লাউ দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। ও বাবা, ততক্ষণে গিয়ে দেখি আমার ছেলে এক কাণ্ড ঘটিয়ে দিয়েছে, বিশাল ভয়ঙ্কর কাণ্ড। এর আগে একবার ওর দরজায় হাত চিপে গিয়ে এমন অবস্থা হয়ে গেছিলো, হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। হাতের নখ পুরো ওপর মানে একদম গোড়া থেকে উপড়ে গেছিলো। সেই দরজায় আবার হাত চিপেছে। হ্যাঁ, হাত চিপে সে ভগবানের দয়ায় সেরকম কিছু হয়নি, কিন্তু পুরো লাল হয়ে গেছে আর চামড়াগুলো গুটিয়ে গেছে। খুব কাঁদছে। ব্যাস এবারে বরফ দিলাম, বরফ দিয়ে কান্না তো কিছুতেই বন্ধ হয় না, এখন একটুখানি চুপ করেছে। আবার ক্যামেরা করছি বলে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে আবার হাসছে। এত দুষ্টু হয়েছে না, বরফও দিতে দেবে না, ওষুধও লাগাতে দেবে না, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। যাই হোক, অতটাও সেরকম কিছু বিপদ বড় হয়নি। রান্নাঘরে গিয়ে এসে দেখি মাছের ঝোল তো ফুটছে। আরে বাবা, যা হয়েছে হয়েছে, আর মাছের ঝোল। ছেলেকে খাইয়ে কোনো রকমে নিজে খেতে বসে গেলাম। বরের জন্য খাবারটা ঢাকা দিয়ে রাখলাম, ভাজাভুজি আর কিছু করাই হলো না। পিছন ফিরে দেখি বাজার থেকে গিয়ে সেদিন যে নতুন কাজলটা কিনে এনেছিলাম সেটাকে ভেঙে আর সারা দেওয়ালে মাখাচ্ছে। বলুন তো কী করব? তাড়াতাড়ি নিয়ে গিয়ে ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই বিলিতি আমরা দুটো আমার খেতে খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে না? আমি বসে বসে এখন খাচ্ছি।